থার্ড চ্যাপ্টার পড়ছিলাম, পেজ ফিফটি ওয়ান, বায়ুচাপ। ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান পাঁচ। নিচের প্রশ্নগুলির নয় দশটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, বায়ুচাপের তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো। উত্তর, পৃথিবীর বিভিন্ন স্থানে বায়ুচাপের তারতম্য দেখা যায়। এর কারণগুলি হল: এক, উষ্ণতার প্রভাব। বায়ু উষ্ণ হলে বায়ুর অণুগুলি গতিশীল হয়ে পড়ে ও পরস্পরের থেকে দূরে সরে যায়। এভাবে উষ্ণ বায়ু হালকা হয়ে প্রসারিত হয় ও ওপরে উঠে যায়। হালকা বায়ুর চাপ কম। অন্যদিকে শীতল বায়ু সংকুচিত হলে বায়ুর চাপ বাড়ে, অর্থাৎ বায়ুর উষ্ণতা বাড়লে বায়ুর চাপ কমে এবং উষ্ণতা কমলে বায়ুর চাপ বাড়ে। দুই, ভূমির উচ্চতা। সমতল সমুদ্র সমতল থেকে যতই ওপরে ওঠা যায় ততই বায়ুমণ্ডলের ঘনত্ব এবং ওজন কমে, তাই বায়ুর চাপও কমে। প্রতি একশো দশ মিটার উচ্চতা বাড়ার সাথে সাথে এক সেন্টিমিটার পারদ স্তম্ভের সমান বায়ুর চাপ কমে। এই জন্য পর্বতের উঁচু অংশে কোনো কিছু সেদ্ধ হতে অসুবিধা হয়। তিন, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ। জলীয় বাষ্প বিশুদ্ধ বায়ুর চেয়ে হালকা, তাই জলীয় বাষ্প সমৃদ্ধ আর্দ্র বায়ু শুষ্ক বায়ু অপেক্ষা হালকা এবং চাপ কম দেয়। এই জন্য বর্ষাকালে বায়ুর চাপ কম হয়। চার, পৃথিবীর আবর্তন। পৃথিবীর আবর্তন গতির কারণে বায়ুচাপের পার্থক্য সৃষ্টি হয়। নিরক্ষীয় অঞ্চলে আবর্তন বেগ বেশি বলে এখানকার বাতাস দুটি ক্রান্তীয় অঞ্চলের দিকে ছিটকে যায়, ফলে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ এবং দুটি ক্রান্তীয় অঞ্চলে উচ্চচাপ গঠিত হয়েছে। পাঁচ, জল ও স্থলভাগের বিতরণ। স্থলভাগ কঠিন পদার্থ দিয়ে তৈরি বলে গ্রীষ্মকালে অধিক উত্তপ্ত হয়ে গভীর নিম্নচাপের সৃষ্টি করে। অন্যদিকে ওই স্থান শীতকালে অধিক ঠান্ডা হয়ে উচ্চচাপের সৃষ্টি করে। ছয়, অভিকর্ষের টান। পৃথিবীর যে স্থান কেন্দ্রের যত কাছে অবস্থিত সেই স্থানের অভিকর্ষজ টান তত বেশি এবং বায়ুর চাপও বেশি। সেই কারণে নিরক্ষীয় অঞ্চলে বায়ুর চাপ কম এবং মেরু অঞ্চলে বেশি। প্রশ্ন দুই, বায়ুর চাপ সর্বমুখী কিভাবে প্রমাণ করবে? উত্তর, জার্মান বিজ্ঞানী অটো ভন গেরিক, অ টয়কার ভ ন দন্তে ন, গেরিক গয়কার রয়িকার ক, জার্মানির ম্যাগডেবার্গ, ময়জফলা আকার গ ডয় একার গয় আকার গয় রেফ, ম্যাগডেবার্গ শহরে সর্বপ্রথম এই পরীক্ষাটি করেন। একে ম্যাগডেবার্গের অর্ধগোলক পরীক্ষাও বলে। পরীক্ষা পদ্ধতি: ছশো সেন্টিমিটার ব্যাসের দুটি পেতলের ফাঁপা অর্ধগোলক নেওয়া হলো। ছশো সেন্টিমিটার ব্যাসের ব্যাস ডায়ামিটার। ওই দুটি অর্ধগোলককে মুখোমুখি বসালে তারা একটি পূর্ণ গোলক তৈরি করবে। এই অর্ধগোলকের সঙ্গে স্টপকক লাগানো আছে, যাতে ইচ্ছে মতো বাতাস ঢোকানো এবং বের করা যায়। এবার অর্ধগোলক দুটিকে জোড়া লাগিয়ে সংযোগস্থলে ভেসলিন দিয়ে আটকে দেওয়া হলো, যাতে সেটি একটি বায়ু নিরুদ্ধ পূর্ণ গোলক তৈরি করে। চিত্র দিয়েছে এখানে, দুটো অর্ধগোলককে আটকে দেওয়া হয়েছে ভেসলিন দিয়ে আটকে দিয়ে তার ভেসলিন লাগিয়ে দেওয়া হয়েছে যেন ওটা বায়ু নিরুদ্ধ পূর্ণ গোলক। পর্যবেক্ষক ও ব্যাখ্যা: গোলকটির মধ্যে বাতাস থাকলে ভেতরের বায়ু ও বাইরের বায়ুর চাপ সমান হয়। এই চাপ একে অপরকে প্রশমিত করে, তাই সহজে দুটি অর্ধগোলককে আলাদা করা যায়। কিন্তু যন্ত্রের সাহায্যে ভেতরের বাতাস বার করে নিলে ভেতরের বায়ুর চাপ কমে যায়, তখন বাইরের বায়ু চারদিক থেকে গোলকের উপর চাপ দেয় বলে অর্ধগোলক দুটি পরস্পরের সঙ্গে আটকে যায়, তাই সহজে আলাদা করা যায় না। দেখাচ্ছে দুদিক থেকে টানলেও এটা আলাদা হচ্ছে না। বিজ্ঞানী গেরিক এই পরীক্ষায় প্রতিটি অর্ধগোলকের আংটার সঙ্গে আটটি করে ঘোড়া বেঁধে দেন, কিন্তু তারা কিছুতেই এই দুটি অর্ধগোলককে পৃথক করতে পারেনি, ঘোড়াও পারেনি। সিদ্ধান্ত: এই পরীক্ষার দ্বারা প্রমাণিত হয় বায়ুর চাপ সর্বমুখী। চারদিক থেকে বায়ুর চাপ এসছে, আরো মার্ক দিয়ে দেখিয়েছে। প্রশ্ন তিন, বায়ুর চাপ সংক্রান্ত টেরি টরিসেলির পরীক্ষাটি লেখো। এটা আমি পেজ ফিফটি টু পড়ছি। টেরিসলি টরিসলি টরিসেলির ট রয়িকার দন্তেশয় একার লয়িকার র পরীক্ষাটি লেখো। ইতালির বিজ্ঞানী টরিসেলি টরিসেলির পরীক্ষা থেকে জানা যায় বায়ুমণ্ডল চাপ প্রয়োগ করে এবং ওই চাপ পরিমাপ করা সম্ভব। উপকরণ: এক, এক মিটার দীর্ঘ এক মুখ বন্ধ কাঁচ নল। দুই, পারদ। তিন, একটি পাত্র। চার, ধারক দণ্ড।
Page fifty three. পরীক্ষা। প্রায় এক মিটার লম্বা এক মুখ বন্ধ সুষম ব্যাসের কাঁচের নলে বিশুদ্ধ ও শুষ্ক পারদ ভর্তি করে খোলা মুখ আঙুল দিয়ে চেপে পারদপূর্ণ পাত্রে উল্টে খাড়াভাবে ধারকদণ্ডের সাহায্যে ধরে রাখা হলো। তারপর ধীরে ধীরে আঙুল আঙুল সরানো হলো। পর্যবেক্ষণ। দেখা যাবে, এখানে দিয়েছে এক মিটার লম্বা, আঙ্গুল দিয়ে চেপেছে। দেখা যাবে নলটিতে পারদস্তম্ভ কিছুটা নেমে এলে সেভেন্টি সিক্স সেন্টিমিটার পারদ স্তম্ভের সমান উচ্চতায় স্থির হয়েছে। এটাকে উল্টে দিয়েছে, সেভেন্টি সিক্স উচ্চতায় স্থির হয়েছে। আরেকটা পাত্রে পারদ নিয়েছে। টরিসেলির পরীক্ষা। ব্যাখ্যা ও সিদ্ধান্ত। খোলা পাত্রে রাখা পারদের ওপর বায়ুমণ্ডলের যে নিম্নচাপ পড়ে সেই চাপ অপরিবর্তিত মানে পারদের মধ্যে দিয়ে সঞ্চালিত হয়ে নলের মধ্যস্থ পারদের ওপর ঊর্ধ্বমুখী চাপ দেয় এবং ওই উচ্চতায় পারদ স্তম্ভকে ধরে রাখে। সেভেন্টি সিক্স সেন্টিমিটার উঁচু পারদ স্তম্ভের চাপ বায়ুমণ্ডলের ওই চাপের সমতা রক্ষা করে। বায়ুর চাপ না থাকলে অভিকর্ষের টানে নলের পারদ সম্পূর্ণ নেমে যেত। নামেনি, সেভেন্টি সিক্স সেন্টিমিটার অব্দি উঠে আছে, ছবিতে দেখিয়েছে। আরও জানো, পরীক্ষাটি চাঁদে করলে টরিসেলির পরীক্ষা নলে কোনো পারদ দাঁড়িয়ে থাকবে না, কারণ চাঁদে বায়ু নেই। প্রশ্ন চার, বায়ুর যে ঊর্ধ্বমুখী চাপ আছে তা কিভাবে প্রমাণ করবে? বায়ুর যে ঊর্ধ্বমুখী চাপ আছে তা নিম্নলিখিত পরীক্ষার সাহায্যে প্রমাণ করা যায়। পরীক্ষা পদ্ধতি। এক, একটা কাঁচের গ্লাসে কানায় কানায় জল ভর্তি করা হলো। এবার একটা পোস্টকার্ড দিয়ে গ্লাসের মুখটা ভালোভাবে ঢেকে দেওয়া হলো। দুই, হাতে করে কার্ডটা চেপে ধরে গ্লাসটিকে তাড়াতাড়ি উপুড় করে দেওয়া হলো। তারপর ধীরে ধীরে পোস্টকার্ডের তলা থেকে হাতটা সরিয়ে নেওয়া হলো। পর্যবেক্ষণ, হাতটা সরিয়ে নেওয়া সত্ত্বেও পোস্টকার্ডটা পড়ে যাচ্ছে না, উপুড় করা কাঁচের গ্লাসের নিচে আটকে রয়েছে, জল ভর্তি গ্লাসটা। সিদ্ধান্ত, উপুড় করা গ্লাসের জল পোস্টকার্ডের উপর নিচের দিকে চাপ দিচ্ছে, একই সঙ্গে চারপাশের বায়ুও পোস্টকার্ডটিকে ওপরের দিকে চাপ দিচ্ছে। উপুড় করা গ্লাসের জলের নিম্নচাপের তুলনায় বায়ুর ঊর্ধ্বচাপ বেশি আছে বলেই কার্ডটিকে নিচে পড়তে দিচ্ছে না, অর্থাৎ বায়ুর ঊর্ধ্বচাপ পোস্টকার্ডটিকে ওপরের দিকে ঠেলে রাখছে বা বায়ুর ঊর্ধ্বচাপ আছে।
গ্লাসে জল ভরেছে, একটা পোস্টকার্ড দিয়ে ঢেকে দিয়েছে, তারপর ওটাকে উল্টে দিয়েছে। এটা বায়ুর ঊর্ধ্বচাপের পরীক্ষা। বায়ুর ঊর্ধ্বচাপ বাইরে থেকে পোস্টকার্ডের ওপরে পড়ছে, আর ভেতর থেকে জলের চাপও পড়ছে, কিন্তু বায়ুর ঊর্ধ্বচাপটা বেশি বলে পোস্টকার্ডটা পড়ে যাচ্ছে না। প্রশ্ন পাঁচ, বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য লেখো। বিষয় উচ্চচাপ নিম্নচাপ, তিনটে করে। বিষয় ধারণা, উচ্চচাপের তলায় আছে বায়ুচাপের মাত্রা যদি এক হাজার তেরো মিলিবার বা তার বেশি হয় তবে তা উচ্চচাপ, তবে তা উচ্চচাপ। বায়ুচাপের মাত্রা নশো ছিয়াশি মিলিবার বা তার কম হলে তাকে নিম্নচাপ বলে। দু নম্বর কারণ, শীতল ও ভারী বাতাস, তির্যক সূর্যরশ্মি, অধিক উষ্ণতা ইত্যাদি। এটা হলো উচ্চচাপ। নিম্নচাপ উষ্ণ এবং আর্দ্র বাতাস, লম্ব সূর্যরশ্মি ইত্যাদি। তিন নম্বর বায়ুর গতি, উচ্চচাপ অঞ্চলে বায়ু ধীর গতিবেগ সম্পন্ন, আর নিম্নচাপ যুক্ত অঞ্চলে বায়ু দ্রুত প্রবাহিত হয়ে ঝড়ের সৃষ্টি করে। চার অবস্থান, মূলত মেরু অঞ্চল, নাতিশীতোষ্ণ অঞ্চলে উচ্চচাপ বেশি দেখা যায়, আর নিম্নচাপ নিরক্ষীয় এবং ক্রান্তীয় অঞ্চলে নিম্নচাপ বেশি দেখা যায়। পাঁচ আবহাওয়া আবহাওয়া শীতল এবং ভারী বাতাসে জলীয় বাষ্প কম থাকে বলে মেঘ ও বৃষ্টিপাত হয় না, আবহাওয়া শান্ত থাকে। এটাতে নিম্নচাপের নিচে আছে। নিম্নচাপযুক্ত অঞ্চলে বেশিরভাগ সময় মেঘ, ঝড়, বৃষ্টিপাত এবং অশান্ত আবহাওয়া বিরাজ করে। এবারে পেজ ফিফটি ফোর, বোধমূলক প্রশ্ন এক বা দুই বা তিন। আমি কে? এক নম্বর, আমি উচ্চ চাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হই, আমি কে? বায়ু প্রবাহ। দু নম্বর, আমার এখানে বায়ুর পরিমাণ খুব কম, চাপও কম, আমি কে? নিম্নচাপ কেন্দ্র। তিন নম্বর, আমার এখানে সূর্যকিরণ লম্বভাবে পতিত হয়, পৃথিবীর আবর্তন গতিবেগ ও সর্বোচ্চ, জলীয় বাষ্পের পরিমাণ বেশি, আমি কে? নিরক্ষীয় নিম্নচাপ বলয়।
চার, আমি টোয়েন্টি ফাইভ ডিগ্রি থেকে থার্টি ফাইভ ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। এখানে উচ্চচাপ কেন্দ্র গড়ে ওঠে। আমি কে? ক্রান্তীয় উচ্চচাপ বলয়। পাঁচ, আমি উচ্চচাপ কেন্দ্র থেকে নিম্নচাপ কেন্দ্রের দিকে প্রচণ্ড বেগে ঘুরতে ঘুরতে অগ্রসর হই। আমি কে? ঘূর্ণিঝড়। ছয়, মহাকাশচারীরা আমাকে সঙ্গে করে নিয়ে গিয়ে মহাকাশে নিজেদের রক্ষা করে। আমি কে? অক্সিজেন। সাত, আমি সেভেন্টি ডিগ্রি থেকে এইটি নাইন ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত একটি অঞ্চল। এখানে শীতল বায়ু লক্ষ্য করা যায়। এখানে একটি উচ্চচাপ গড়ে উঠেছে। আমি কে? মেরুদেশীয় উচ্চচাপ বলয়। আট নম্বর, গ্রীষ্মকালে সারাদিন প্রচণ্ড উত্তাপ, বিকালে থমথমে আবহাওয়া হলো আমার আগমনের পূর্বাভাস। আমি কে? ঘূর্ণিঝড়। নয়, আমার এখানে বায়ুচাপ সর্বাধিক। আমি কে? সমভূমি। দশ, আমার সাহায্যে বায়ুর চাপ মাপা হয়। আমি কে? দশ, ব্যারোমিটার। এগারো, আমি ব্যারোমিটার আবিষ্কার করেছিলাম। আমি কে? টরিসেলি। বারো, আমি হলাম বায়ুচাপ মাপক একক। আমি কে? মিলিবার। তেরো, আমি এখানে তাপমাত্রা আমার এখানে তাপমাত্রা কম, এখান থেকে বাতাস চারদিকে ছড়িয়ে পড়ে। আমি কে? উচ্চ চাপ কেন্দ্র। চোদ্দ, আমি বাতাসে মিশলে বাতাস হালকা হয়ে যায়। আমি কে? জলীয় বাষ্প। পনেরো, ভূপৃষ্ঠে যেসব স্থানে বাতাসের চাপ সমান সেই সব স্থানের ওপর দিয়ে আমাকে কল্পনা করা হয়েছে। আমি কে? সমচাপ রেখা। ষোলো, দৈনন্দিন জীবনে ও আবহাওয়া নিয়ন্ত্রণে আমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। আমি কে? বায়ুচাপ। সতেরো, ব্যারোমিটারে বায়ুর চাপ নির্ণয় করতে আমাকে ব্যবহার করা হয়। আমি কে? পারদ। আঠেরো, সমুদ্র সমতলে আমি এক হাজার তেরো পয়েন্ট টু ফাইভ মিলিবার চাপ প্রয়োগ করি। আমি কে? বায়ু। উনিশ, পাহাড়ি অঞ্চলে আমার অভাবে চাল ডাল সেদ্ধ করতে সমস্যা হয়। আমি কে? বায়ুচাপ। কুড়ি, উঁচু পাহাড়ি অঞ্চলে আমার অভাবে শ্বাস নিতে কষ্ট হয়। পর্বতারোহীরা সঙ্গে করে আমাকে নিয়ে যায়। আমি কে?
অক্সিজেন। আচ্ছা, আঠারো নম্বরটা, সমুদ্র সমতলে আমি এক হাজার তেরো পয়েন্ট টু ফাইভ মিলিবার চাপ প্রয়োগ করি, আমি কে? এটা বায়ুচাপ। কুড়িটা হলো অক্সিজেন। একুশ, আমার অভাবে জল একশো ডিগ্রি সেন্টিগ্রেডের কম তাপমাত্রায় ফুটতে থাকে, আমি কে? বায়ুচাপ। বাইশ, আমি ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট হওয়া ঘূর্ণবাত, আমি কে? হ্যারিকেন। তেইশ, আমি আমেরিকা যুক্তরাষ্ট্রের নিকটে সাগরে সৃষ্ট হওয়া ঘূর্ণবাত, আমি কে? টর্নেডো। চব্বিশ, আমি চীন সাগরে সৃষ্ট হওয়া ঘূর্ণবাত, আমি কে? টাইফুন। এরপরে কেন, কিভাবে? এক, ঠান্ডা পান ঠান্ডা পানীয় পান করার সময় আমরা সরু নল ব্যবহার করি। এ সময় তরল পদার্থ সরু নল বেয়ে ওপরে ওঠে। উত্তর, ঠান্ডা পানীয় পান করার সময় সরু নলের এক প্রান্ত মুখে রেখে অপর প্রান্ত তরল পানীয়র মধ্যে ডোবানো হয়। মুখ দিয়ে ওই নলের ভিতরের বাতাস টেনে নিলে নলের ভেতরে বায়ুচাপ বাইরের বায়ুচাপের তুলনায় কমে যায়। বাইরের বায়ু তরলের ওপর চাপ দেওয়ায় তরল নলের মধ্যে কম চাপযুক্ত অঞ্চলে প্রবেশ করে এবং আমাদের মুখে চলে আসে। দুই, পিচকারিতে জলে ডুবিয়ে এর হাতল টানলে জল পিচকারির মুখে উঠে আসে। পিচকারির মুখ জলে ডুবিয়ে এর হাতল ধরে বাইরের দিকে টানলে পিচকারির মধ্যে বায়ুচাপ বাইরের বায়ুচাপের তুলনায় কমে যায়। বাইরের বায়ু তরলের ওপর চাপ দেওয়ায় তরল নলের মধ্যে কম চাপযুক্ত অঞ্চলে প্রবেশ করে এবং পিচকারির মধ্যে জল উঠে আসে। তিন নম্বর, ঘরের উষ্ণতায় জলকে ফোটানো সম্ভব। একটি বদ্ধ পাত্রে ঘরের উষ্ণতায় কিছু জল রেখে ওই পাত্রের সঙ্গে একটি বায়ু নিষ্কাশন পাম্প যোগ করা হলো। এবার পাত্রের বায়ু ক্রমশ নিষ্কাশন করতে থাকলে একসময় দেখা যাবে পাত্রের জল বিনা তাপ প্রয়োগেই ফুটছে। এই অবস্থায় জলের উপর যে চাপ থাকে সেই চাপে জলের স্ফুটনাঙ্ক ঘরের উষ্ণতার সমান হয় এবং জল ফুটতে থাকে। চার, তুমি গোমুখ তুষার গুহায় বেড়াতে গেলে, সেখানে গিয়ে ফুটন্ত জলে হাত দিলে কিন্তু হাত পুড়ে গেল না। গোমুখ সমুদ্র সমতল থেকে অনেক উঁচুতে, প্রায় তিন হাজার চারশো পনেরো মিটার উঁচুতে অবস্থিত হওয়ায় এখানে বায়ুর চাপ খুব কম থাকে, ফলে ওই স্থানে জল খুব কম উষ্ণতায় ফোটে। তাই ওই ফুটন্ত জলে হাত দিয়ে স্পর্শ করলেও উষ্ণতা কম হওয়ায় হাত পোড়ে না। পাঁচ, প্রেসার কুকারে দ্রুত রান্না হয়।
উত্তর, প্রেসার কুকার যন্ত্রে আবদ্ধ স্থানে তরলের ওপর বায়ুচাপ বাড়িয়ে একশো ডিগ্রি একশো ডিগ্রি সেলসিয়াসের বেশি উষ্ণতায় জল ফোটানো হয়। উষ্ণতা বেশি হওয়ায় খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেজন্য প্রেসার কুকারে দ্রুত রান্না হয়। ছয়, বাড়িতে রান্নার সময় লক্ষ্য করবে মা এক সময় ভাতের হাঁড়ির মুখে ঢাকনা চেপে দেন। রান্নার সময় ভাতের হাঁড়ির মুখে ঢাকনা দিয়ে মুখ বন্ধ করে দেওয়ায় হাঁড়ির ভেতরে জলীয় বাষ্প বাইরে যেতে পারে না, ফলে হাঁড়ির মধ্যে বাষ্পচাপ বাইরের বায়ুমণ্ডলের চাপ অপেক্ষা বেশি হয়। এই অধিক বাষ্পচাপে হাঁড়ির ভেতরের চাল হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসের বেশি উষ্ণতায়, এর ফলে খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সেদ্ধ হয়। সাত, বেলুনে বা সাইকেলের টিউবে হাওয়া ভরার সময় হালকা হাওয়া বেশি হয়ে গেলে অনেক সময় সেটি ফেটে যায়। বেলুন বা রবারের স্থিতিস্থাপক ধর্মের জন্য এটি টিউবের ভেতরের বায়ুর অতিরিক্ত চাপ সহ্য করতে পারে, কিন্তু অতিরিক্ত বায়ু এই চাপ এতটাই বাড়িয়ে দেয় যে এটি এক সময় সশব্দে ফেটে যায়। আট, টেবিলে শুইয়ে রাখা একটি খালি বড় জলের বোতলের মুখের অর্ধেক মাপের কাগজের বল বোতলের মুখের কাছে রেখে ফুঁ দিলে বোতলে ঢোকানোর চেষ্টা করলেও তা ঢোকে না। ফুঁ দিয়ে বোতলে ঢোকানোর চেষ্টা করলেও তা ঢোকে না। দেখাচ্ছে একটা টেবিলের মধ্যে জল বোতলটাকে শুইয়ে রাখা হয়েছে, আর একটা ছেলে একটা কাগজের বল ফু দিয়ে বোতলের মুখে, খোলা বোতল রাখা, ঢোকাতে চেষ্টা করছে, কিন্তু ঢুকছে না। কেবলই বোতলের মুখের কাছেই নড়াচড়া করবে, মনে হবে যেন বোতলের মধ্যে থেকে কেউ যেন ওটাকে ঢুকতে বাধা দিচ্ছে। এটা বায়ুর চাপের তারতম্যের বা পার্থক্যের জন্য ঘটে থাকে। পরীক্ষা করে দেখা গেছে যে বায়ুর বেগ যে জায়গায় যত বেশি হবে সেই জায়গায় বায়ুর চাপ তত কমে যাবে। বোতলের ভেতরে আবদ্ধ বায়ু স্থির অবস্থায় থাকে। চিত্র অনুযায়ী ফু দেওয়ার সময় মুখ ও কাগজের বলের মধ্যবর্তী জায়গায় বায়ুর বেগ কাগজের বল ও বোতলের মুখের মধ্যবর্তী জায়গার বায়ুর বেগের তুলনায় বেশি হয়। ফলে বল ও বোতলের মুখের মধ্যবর্তী জায়গার তুলনায় মুখ ও বলের মধ্যবর্তী জায়গার বায়ুর চাপ কমে যায়। এই জন্য যত জোরেই ফু দেওয়া হোক না কেন পিছনের চাপ কমে যাওয়ার দরুন কিছুতেই বলটা সামনের দিকে এগোতে পারে না। এরপরে জেনে রাখো, বায়ুর বেগ যে জায়গায় যত বেশি হবে সেই জায়গায় বায়ুর চাপ তত কমে যাবে। এটা বর্নৌলির বার্নৌলির নীতি হিসেবে পরিচিত। বয়াকার নয় ঔকার রেফ লয় ইকার র।
বক্সের ভেতরে এটা আছে। নয়, সমুদ্র সমতলে বায়ুচাপ বেশি, কিন্তু উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুর চাপও কমতে থাকে। উত্তর, বায়ুর অণুগুলি যত কাছাকাছি অবস্থায় থাকে সেই অঞ্চলে বায়ুর ঘনত্ব তথা চাপও বেশি হয়। সমুদ্র সমতলে পৃথিবীর অভিকর্ষ বল সর্বাধিক। এছাড়া ওপরের স্তরের ওপরের স্তরের বায়ুর প্রবল চাপে বায়ুর অণুগুলো পরস্পরের কাছে চলে এসে বায়ুর ঘনত্ব বাড়িয়ে দেয়, ফলে বায়ুর চাপও বেশি হয়। আবার ওপরের স্তরের বায়ুর অণুগুলি পরস্পরের থেকে দূরে চলে যাওয়ায় বায়ুর ঘনত্ব কমে যায়। এই কারণে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুর চাপও কমতে থাকে। এটা পেজ ফিফটি ফাইভ পড়ছি আমি। শব্দের ধাঁধা। এক নম্বর, ইয়া উন্তস্থ আকার, তারপরে আ ব হ ও হা, আব আবহাওয়া, আবহাওয়া। দুই, ন বা ঘ ইউ ত র, বায়ুর ঘনত্ব। তিন নম্বর, মি রো র ব্যা টা, ব্যারোমিটার। চার, টঙ্কনাস্ফুল, স্ফুটনাঙ্ক। পাঁচ, খা স চা রে ম প, সমচাপ রেখা। ছয়, কে হ্যানরি, হ্যারিকেন। সাত, কুটানই, টাইফুন। আট, সৈসদ্রমুতক, সমুদ্র সৈকত। নয়, মডোড্রাল, ডোলোড্রাম, ডোলোড্রাম। দশ, মিনি অ্যামোরটা, অ্যানিমোমিটার, অ্যানিমোমিটার। এবারে পেজ ফিফটি সিক্স, তথ্য মৌচাক পূরণ। ব্যারোমিটার সংক্রান্ত তথ্য মৌচাকটি পূরণ করো। ব্যারোমিটার, তারপরে চারদিকে এক দুই তিন চার পাঁচ লাইন টেনে পাঁচটা বক্স করেছে, সেগুলো উত্তর দিতে হবে। এক নম্বর, এই যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়। দু নম্বর, ষোলোশো তেতাল্লিশ সালে বিজ্ঞানী টেরিসেলির সূত্রানুসারে পারদ ব্যারোমিটার তৈরি হয়। তিন নম্বর, ব্যারোমিটার নানা রকমের হয়। ফরটিন্স Fitz Fitzroy Fitzroy aneroid barograph. ফ টয় ইকার রেফ নয় হসন্ত দন্তেস্ব। ফিটজরয় ফ ইকার খণ্ডত্ব বর্গের জয় হসন্ত র অন্তস্থ অ্যানিরয়েড অয় জফলা আকার নয় ইকার র অন্তস্থ একার ড। ব্যারোগ্রাফ বয় জফলা আকার রয়কার গয় রফলা আকার ফ। চার, পারদ স্তম্ভের সঠিক উচ্চতা পরিমাপের জন্য ফটিংস ব্যারোমিটার মূল স্কেলের সাথে ভার্নিয়ার স্কেল সংযুক্ত থাকে। পাঁচ, বায়ুমণ্ডলের চাপ নির্ণয় ছাড়াও আবহাওয়ার পূর্বাভাস এবং উচ্চতার পরিমাপ করা যায়। এবারে ধারণা মানচিত্র তৈরি। নিচের ধারণা মানচিত্রটিতে কোনটি উচ্চচাপ ও কোনটি নিম্নচাপ? এই চিত্রে বাতাস কোন দিক থেকে কোন দিকে বইছে? সবচেয়ে বাইরের সার্কেলটাতে এক হাজার আট, তারপরে থার্ডটাতে আছে, তারপরে একটা ছেড়ে তারপর আরেকটাতে এক হাজার, তারপরে আবার আরেকটা ছেড়ে আরেকটাতে ন হাজার নশো বিরানব্বই। এক নম্বর, এটা হচ্ছে এক নম্বর, এটা নিম্নচাপ। দু নম্বরে আছে এক হাজার আঠাশ সবচেয়ে বাইরেরটা, তারপরেরটাতে কিছু নেই, ভেতরেরটাতে এক হাজার কুড়ি। উচ্চচাপ, ওটা হচ্ছে উচ্চচাপ। বাতাসে দুই থেকে একের দিকে, বাতাস দুই থেকে একের দিকে বয়ে যাবে। উচ্চচাপ থেকে যেখানে উচ্চচাপ সেখান থেকে একের দিকে, নিম্নচাপের দিকে বয়ে যাবে। তারপরে শব্দ ছক, ওপর নিচ এক নম্বরে বায়ুর গতিবেগ নির্ণায়ক যন্ত্র অ্যানিমোমিটার। দু নম্বর বায়ুচাপ মাপক যন্ত্র, ওপর নিচ মিলিবার। তিন নম্বর নিম্নচাপ বিশিষ্ট ঝড় ঘূর্ণবাত। আর পাশাপাশি আছে বায়ুচাপ মাপক যন্ত্র, ওটা ব্যারোমিটার। পাঁচ, বায়ুর অনুভূমিক সঞ্চালন, বায়ু প্রবাহ। এবার দু নম্বরে ওপর নিচে আছে অস্ট্রেলিয়ার ঘূর্ণিঝড় উইলি উইলি। দু নম্বরে আছে একই চাপযুক্ত রেখা, সমচাপ। পাশাপাশিতে তিন নম্বরে আছে যে অঞ্চল থেকে বায়ু নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়, উচ্চচাপ। চার নম্বরে বায়ুচাপ মাপক মাপক একক মিলিবার। এটা পেজ ফিফটি সিক্স এখানেই শেষ হলো। থার্ড চ্যাপ্টার এখানেই শেষ হলো। এই ফাইলটি এখানেই শেষ করছি। পরের অংশ পরের ফাইলে চতুর্থ অধ্যায় পড়ব, ভূমিরূপ। এই ফাইলটি এখানেই শেষ করছি।